নমস্কার, Bongকথা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি শর্মিলা। আজ বিশ্ব কবিতা দিবস। আজকের এই বিশেষ দিনে আমার নিবেদন একটি ছোট্ট কবিতা, কবি অনুপম সৌরীশ সরকারের রবি ঠাকুর। শিশু তো অবাক, মায়ের কথা শুনে মন যা চায় রবি ঠাকুরের কাছে নাকি সবই পাওয়া যায়। শিশু বলল, আমায় তবে আলো এনে দেখাও দেখি মা। মা গাইলেন, আলোকের ঝর্ণা ধারায় ধুইয়ে দাও। অমনি এলো আলোর ঝর্ণা, ঝরঝর ঝরঝর। শিশু বলল, এবার তবে বৃষ্টি এনে দেখাও। মা বললেন, নীলি নবঘনে আষাঢ় গগনে তিল ঠাঁই আর নাহি রে, ওগো আজ তোরা যাস নে গো, তোরা যাস নে ঘরের বাহিরে। শিশুটি ভিজল মায়ের সঙ্গে নববৃষ্টির ধারায়। এভাবেই তার দাবি দাওয়া এবং সব আবদার মেনে নিয়ে মা আনলেন গীতবিতান থেকে নদী, ফুল, জ্যোৎস্না এবং আনন্দিত প্রাণ। শিশু বলল, এবার তবে পাখি এনে দেখাও। মা শোনালেন, খাঁচার পাখি ছিল সোনার খাঁচাটিতে, বনের পাখি ছিল বনে। তবু এত পেয়েও শিশুটির মুখ ভার, খাতা আছে কিন্তু রং তুলি নেই তার। ছবি সে আঁকবে কেমন করে? চোখের জলে ভাসতে ভাসতে মা গাইলেন, চরণ ধরিতে দিও গো আমারে, নিও না নিও না সরায়। সামনে খোলা আঁকার খাতাটিতে পড়ল মায়ের চোখের জলের ফোঁটা। শিশুর আঙুল যেই না খেলল আনমনে, সেই জলে অমনি হলো আঁকা প্রিয় বেড়াল ছানার মুখ। শিশুর মুখের মেঘ উধাও, এখন নীল আকাশ।
কবিতা এবং রবীন্দ্রনাথ আমাদের বাঙালি জীবনের অঙ্গ। তিনি আছেন আমাদের মনে, আমাদের ভাবনায়। আজকের এই বিশেষ দিনে সে তার কাছেই ফিরে গেলাম, কবিগুরুর কাছে, আমাদের প্রজন্মের একজন বিখ্যাত কবি শ্রী অনুপম সৌরীশ সরকারের লেখা নিয়ে। আজকের এই কবিতা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন আমাদের ফেসবুক পেজে এবং ইউটিউবে। সকলে খুব ভালো থাকবেন। আমরা আবার ফিরে আসব খুব তাড়াতাড়ি আরও একটি নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। নমস্কার।